নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি আবারও আমার মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের, পছন্দের মানুষের মর্নিং ফিলিংস, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে অবশ্যই দেখে নেব। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, এটা একটা জেনারেল প্রেডিকশন। আর এই রিডিং কিন্তু সবার সঙ্গেই দেখবে 50 to 60% অবশ্যই ম্যাচ করবে। এবং যারা রেগুলার ভিউয়ার্স তারা অনেকেই সেটা বুঝে গেছেন, এবং যারা নতুন ভিউয়ার্স তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে এবং দেখতে থাকুন রেগুলারলি। তাহলেই দেখবেন এই রিডিং থেকে প্রচুর উপকারিতা পাচ্ছেন, প্রচুর গুড ভাইবস পাচ্ছেন এবং সঙ্গে সঙ্গে দেখতে পাবেন যে আপনার আগামীটা অনেকটাই আপনি বুঝতে পারছেন, আগামীতে কি আসতে চলেছে এবং আপনার পার্সনের মধ্যে আপনাকে নিয়ে কি চিন্তাভাবনার একটা যে থরো প্রসেস সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তো অবশ্যই ফলো করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করে দিন পেজটাকে, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে। আর অনেকেই আছেন যারা অনেক দূর থেকে দেখছেন, মানে ইন্ডিয়ার বাইরে থেকে দেখছেন, অনেকেই পেড রিডিং নিতে পারছেন না, অনেকেই তারা দেখছেন যে বাইরে থেকে পে করতে পারছি না, তো পার্সোনাল রিডিং নিতে পারছেন না। তারা অবশ্যই বলবো আমার ফেসবুক পেজ ফলো করুন। ফেসবুক পেজে আমি কিন্তু উইকে ওয়ান ডে করে আমি লাইভে আসি, তবে আমি বলে দিতে পারবো না যে আমি কবে লাইভে আসি। এই কথাটা যে ভিডিওতে বলছি, তো অনেকেই আমাকে মেসেজ করবে, দিদি তুমি কখন লাইভে আসো, কবে লাইভে আসো, কিন্তু আমার কোনো পারফেক্ট কোনো ডে বা টাইম কিন্তু শিডিউল করা থাকে না। যেদিন আমি দেখি আমার হ্যাঁ একটু আমি ওয়ার্ক প্রেশার একটু কম থাকে, সেদিনকেই আমি লাইভে আসি। তো অবশ্যই ফলো লাইক করে রাখুন, অবশ্যই নোটিফিকেশান পাবেন এবং লাইভ অ্যাটেন্ড করতে পারবেন। সেখানে একটা করে কোয়েশ্চেন আপনারা ফ্রিতে পেতে পারবেন। জীবন ঐতিহ্য পেজ, অবশ্যই বেঙ্গলিতে টাইপ করতে হবে, ইংলিশে টাইপ করলে কিন্তু পাবেন না। ওকে, তো চলো বন্ধুরা এবারে শুরু করছি রিডিং। অবশ্যই ফলো করে রাখো আমার জীবন ঐতিহ্য পেজ লাইভ দেখার জন্য। ওকে, আর আরও অনেক কিছু দেখতে পারবে তোমরা, আরও অনেক রকমের কিছু কিছু এমন রিডিং আসে যেগুলো হয়তো ইউটিউবে আসে না, সেগুলো আমার ফেসবুক পেজে আসে। তারা অবশ্যই পেজ ফলো করে রাখুন। ওকে, যারা সেগুলো দেখতে চাইছেন, জানতে চাইছেন, অবশ্যই পেজ ফলো করুন। তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তোমার মানুষটির মনের মধ্যে আজ তোমার জন্য কি ফিলিংস চলছে, কি ফিলিংস চলছে।
ভীষণভাবে ভীষণভাবে যেন নিজের মধ্যে যেন কোনো মানে কি বলবো, একটা যেন থই হারিয়ে ফেলছে। উনি বুঝতে পারছেন না এই রিলেশনশিপটা আদৌ কোনো একটা ডেস্টিনি পাবে কি না, কারণ উনি ভীষণভাবে আজ সকালবেলা ওরে বাবা, ফোর অফ ওয়ান্ডস, এখানে justice and wheel of fortune. হতে পারে এই মানুষটি তোমার খুব ক্লোজ পারসন, মানে হতে পারে এর সঙ্গে এমন একটা জায়গায় গিয়ে তোমার রিলেশনশিপটাতে দূরত্ব এসেছে যেখানে হয়তো তোমাদের ম্যারেজ ঠিক হয়ে গিয়েছিল। হতে পারে অনেকের তো এটা তোমার নিজেরই ম্যারেজ পার্টনার হতে পারে, এবং হতে পারে যে সেই মানুষটির সঙ্গে তুমি এত দিনের একটা রিলেশনশিপ ছিল, বহু লং রিলেশনশিপ ছিল, এতটা তোমরা ক্লোজে চলে এসেছিলে যে সেখান থেকে আর ফিরে আসার কথা তোমরা ভাবতেই পারো না, এবং সেই মানুষটিও। তো সেই জন্যেই এখানে কিন্তু উনি কিন্তু ভীষণভাবে একটা নিজের মধ্যে ভীষণ ভীষণভাবে একটা ভেঙে পড়ার এনার্জি আজকে উনি ভীষণভাবে ভেঙে পড়ছেন। এবং হতে পারে কাল রাতে উনি কিন্তু ঘুমোতে পারেননি, ভীষণভাবে তোমার কথাই ভেবে চলেছে এবং তোমাকে পাওয়ার নেশা যেন তাকে পেয়ে বসেছে। কি করে তোমাকে পেতে পারবো আমি, কেন তুমি আমার হচ্ছ না, মানে এই যে একটা মানে মনের মধ্যে আকাঙ্ক্ষা, এটা যেন তাকে যেন মানে তার উপরে হাভি হচ্ছে, তাকে ভালোভাবে থাকতেই দিচ্ছে না। আজ সকালবেলাতেও কিন্তু সে সেইটা নিয়েই অনর্গল ভেবে চলেছে। এবং হতে পারে তবে অনেকের জন্য এই যে আমি বললাম এটা অনেক দিনের রিলেশনশিপ হতে পারে, বা হতে পারে তোমার ম্যারিড পার্সন, কিন্তু হতে পারে তোমরা কিন্তু মাঝখানে তোমার পার্সন কিছু ভুল করে ফেলেছেন, বুঝতে পেরেছো? এটা কিন্তু হওয়ার একটা চান্সেস দেখাচ্ছে, কিছু তো ভুল করেছেন। হতে পারে আইদার অন্য কোনো রিলেশনশিপে চলে গিয়েছিলেন বা আইদার অন্য কাউকে ম্যারেজ করে ফেলেছেন। তো সেখান থেকেই ওনার কাছে কিন্তু খুব টাফ হয়ে গেছে তোমার কাছে ফিরে আসা। কিছু ভুল সিদ্ধান্ত তো উনি নিয়েছিলেন এবং সেখান থেকে উনি বুঝতে পারছেন যে আমার জীবনে কিছু ব্যাড কর্মা এসে গেছে এবং আমি খুব বড় ভুল কিছু করেছি, ভুল করে ফেলেছি, তো এই ভুলের ক্ষমা কি আমি তোমার কাছে পাবো? উনি কিন্তু ভীষণভাবে আজকে সেটাই ভাবছেন এবং তোমার সঙ্গে এই জায়গাটাই উনি পৌঁছাতে চাইছেন একদম। দেখো উনি কিন্তু মাঝখানে কোনো ভুল করেছিলেন, উনি কিন্তু আইদার অন্য কারোর সঙ্গে রিলেশনশিপে চলে গিয়েছিলেন অথবা অন্য কাউকে ম্যারেজ করে ফেলেছেন বা অন্য কোনো রিলেশনশিপে গেছেন। তো সেই জায়গা থেকে উনি কিন্তু এবারে তোমার কাছে ফেরাটা তার কাছে এত বড় কঠিন একটা ব্যাপার হয়ে যাচ্ছে যে সে মুখ ফুটে সেটা তোমাকে বলতেও পারছে না, মানে সেটা বলতে গিয়েও যেন সে যেন লজ্জায় পড়ে যাচ্ছে যে এটা যেন কোথাও যেন তুমি ভেবে ফেলবে এটা যেন মানে আমার একটা পাগলাপনা, আমার একটা হ্যাংলামো। তো সেখান থেকেই উনি কিন্তু বুঝে উঠতে পারছে না উনি কি করবেন। উনি কিন্তু ভীষণভাবে তোমার দিকে এগোতে চাইছেন। দেখো এস অফ প্যান্টিকলস অ্যান্ড পিছনে নাইন অফ কাপস, মনের আশা পূরণ করতে চাইছে, কারণ উনি কোথাও নিজের যে ভুলটা উনি বুঝতে পারছেন যে আমি তো বড় ভুল করেছি, এবং যেদিকে উনি গেছেন, যে ভুল উনি করেছিলেন সেটা যে সত্যিই একটা ভুল, তার জীবনের বড় ভুল, এটা তিনি আজকে সকালে বুঝতে পারছেন। এবং আজকে সকালে না, উনি বেশ কিছুদিন ধরেই বুঝতে পারছেন যে সেটা আমি সত্যি বড় ভুল ক্রিয়েট করেছি এবং নিজে নিজে ক্রিয়েট করেছি। এবং উনি কিন্তু সেই জায়গাটা থেকে বেরোতে চাইছেন এবং তোমার দিকে এগোতে চাইছেন, একটা বড় রকমের পরিবর্তন চাইছেন। অনেকের জন্য বলবো, যাদের জন্য এই মানুষটি তোমার ম্যারিড পার্সন, মানে তোমার সঙ্গেই একটা সময় হয়তো ম্যারেজ হয়েছিল বা তোমরা অনেকটা ক্লোজার হয়ে গিয়েছিলে, তাদের তো এই মানুষটি তোমার কাছে পুরোপুরি ফিরে আসতে চাইছে, যে তোমার কাছে পুরো তোমাকে ম্যারেজ করে নিয়ে তোমাকে আবারও তোমার সঙ্গে একটা স্রোতে ফিরতে চাইছে। কিন্তু উনি দেখছেন যে কোথাও যেন তার উপরে বসে কেউ ছড়ি ঘোরাচ্ছে, বুঝতে পেরেছো? মানে উনি যে ভুলটা করেছেন এখন কিন্তু তার মাসুল ওনাকে দিতেও হচ্ছে, ওনার মাথায় বসে কিন্তু কেউ ছড়ি ঘোরাচ্ছে। এবং সেই জায়গা থেকে উনি ভীষণভাবে একটা স্ট্রাগলের মুখোমুখি। এবং উনি বুঝতে পারছেন যে এই যে রিলেশনশিপটাতে আমি এগোবো ভাবছি, সেটা তুমি কি অ্যাসিওর করবে? তুমি কি আমাকে অ্যাকসেপ্টেন্স তোমার মধ্যে আসবে আমার জন্য? আমি তো ভুল করেছিলাম, তুমি কি আমায় ক্ষমা করবে? তুমি কি ক্ষমাশীল হতে পারবে আমার জন্য? মানে ওনার মধ্যেও কিন্তু অনেক কোয়েশ্চেন মার্ক আছে, ওই জন্যে কিন্তু তিনি পুরোপুরি ডিরেক্ট তোমার কাছে কিন্তু অ্যাপ্রোচ নিয়ে আসতে পারছে না। তিনি ভাবছেন প্রচুর কিছু, ফিল করছেন তোমাকে বারবার, তার বুকের ভেতরটা যেন মানে ভেঙে চুরে যাচ্ছে, তবুও কিন্তু তিনি তোমাকে মুখ ফুটে কিছু বলতে পারছে না। কিন্তু four of wands and justice and wheel of fortune, উনি তো তোমাকে ম্যারেজ করতেই চাইছেন। উনি ম্যারেজ করে উনি এটাই ভাবছেন, এটাই ছিল আমার জীবনের একটা মানে কি বলবো, একটা সঠিক গতিবিধি, একটা সঠিক স্রোত, কিন্তু আমি কি করেছি, ভুল স্রোতে নিজে নিজে চলে গিয়েছিলাম। তো উনি কিন্তু বুঝতে পারছেন যে আমি যা করেছি ভুল করেছি, কিন্তু উনি বুঝতে পারছেন না আমি ফিরবো কিভাবে, আমার ফেরার রাস্তাটা কোন দিক দিয়ে শুরু হবে এবং সেই রাস্তাটা তোমার কাছে গেলে তুমি আর তাকে ফিরিয়ে দেবে কিনা। কারণ মানে হতে পারে তোমার সঙ্গে একটা সময় উনি খুবই খারাপ করেছিলেন, তো এটা নিয়েও উনি বড় রকমের একটা মানে নিজের জীবনের ক্ষতিটা যে উনি নিজেই ডেকে এনেছেন, উনি আজকে কিন্তু সকালে বুঝতে পারছেন। তো চলো বন্ধুরা দেখবো যে এই যে উনি এতটা মানে আপসেট হয়ে পড়ছেন, উনি বুঝতে পারছেন না, আর হতে পারে উনি কিন্তু অনেক দিনের কোনো তোমার থেকে নো কন্ট্যাক্টে আছে, বুঝতে পেরেছো? মানে আমি এটা কালকেও দেখলাম, মানে যেসব এনার্জি উঠে আসছে তোমাদের মধ্যে এখন অনেকেই আছো যারা নো কন্ট্যাক্টে আছো, বুঝতে পেরেছো? তো সেই জায়গা থেকে এই মানুষটা কিন্তু খুব চাইছে তোমার কাছে ফিরতে। তুমি হয়তো ভীষণভাবে তুমিও এক্সপেক্ট চাইছো, কিন্তু কোথাও তো তুমিও একটু কিন্তু এখানে একটা রাগ তোমার কিন্তু এই জায়গায় তৈরি হয়ে আছে, ঠিক আছে? তুমি বুঝতে পারছো না যে তোমার মধ্যেও সেই অ্যাকসেপ্টেন্স আসবে কিনা, বা সেই যে একটা যে কি বলবো একটা সুন্দর সম্পর্ক আবারও তুমি পারবে কিনা তার সঙ্গে বয়ে নিয়ে যেতে, কিন্তু তুমিও কিন্তু চাইছো, এখানে যা এনার্জি আছে তুমিও কিন্তু চাইছো, এবং সেই জন্যেই তার মধ্যেও এই তরঙ্গ চলে যাচ্ছে, উনিও কিন্তু ভালো থাকতে পারছেন না। তো চলো বন্ধুরা দেখবো যে উনি তোমাকে তাহলে নিজে থেকে কবে যোগাযোগ করবেন। মানে উনি তো এখানে ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন, কিন্তু নিজে যোগাযোগ যে করবে সেই এনার্জিটা বা সেই জোরটা উনি পাচ্ছেন না মনের মধ্যে, সেই জোরটা উনি কবে পাবেন? চলো দেখে নি তাহলে যে তিনি তোমাকে কবে নিজে ফোন করবেন, নিজে কথা বলবেন, নিজের ভুলের জন্য ক্ষমা চাইবেন কবে, নিজে কবে ফোন মেসেজ করবেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে নিজে থেকে ফোন মেসেজ করবে, কবে করবে, কবে করবে দেখি। একদম, ওরে বাবা করবে, উনি করার জন্য অস্থির, উনি ফোন মেসেজেস করার জন্য না অস্থির হয়ে যাচ্ছে, অস্থির। ওরে বাবা, নাইন অফ প্যান্টিকলস, উনি তো করবেন, নিজে থেকেই ফোন করবেন, মেসেজ করবেন, কারণ উনিও যে তোমার কাছ থেকে ফোন মেসেজ পাওয়ার জন্য কিন্তু একটা অস্থিরতাও আছে ওনার মনের মধ্যে। উনিও চাইছেন যে তুমি তার সঙ্গে নিজে মানে একটা কনভারসেশনে নিজে থেকে চলে যাও, মানে তুমি নিজে থেকে তাকে টেনে নিয়ে আসো, এটা উনিও চাইছে। কিন্তু কোথাও নিজে যে কল মেসেজ করবে সেটাতে একটা মনের মধ্যে ভয়, দুরু দুরু ভাব, এবং তবে সেইটা নিয়েই বারবার করে ওভার থিঙ্কিং করা, এগুলো কিন্তু চলছে, এবং বুঝে উঠতে পারছে না কোন দিনটা সে চুজ করে নেবে। তবে এখানে যা কার্ড এসেছে, হতে পারে 3 থেকে 9 দিনের মধ্যে কিন্তু তোমার দিকে কল আসার যোগ আছে। যারা অনেক দিনের কোনো নো কন্ট্যাক্টে আছো বা অন অফ সিচুয়েশন হয় বাট অফটা বেশি হয়ে যাচ্ছে এখন, তাদের মধ্যে তো 3 থেকে 9 দিনের মধ্যেই যোগাযোগ আসবে, কল মেসেজেস আসবেই আসবে। বাট যারা মোটামুটি একটা রেগুলারিটি আছে তাদের জন্য দুদিনের মধ্যেই কল মেসেজেস যোগাযোগ, বা হতে পারে 2 থেকে 3 ঘন্টার মধ্যেও কল মেসেজেস আসার চান্সেস আছে, কারণ পিওর লাভ আছে ওনার মনের মধ্যে, তোমার জন্য পিওর লাভ আছে, এবং উনি কিন্তু তোমাকে ভীষণভাবে পেতে চাইছেন, এবং উনি বুঝতে পারছেন, দেখো পিছনেও চ্যারিয়েট, উনি আসতে চাইছেন, উনি ফিরতে চাইছেন, এবং উনি বুঝতে পারছেন ওনার খুশি, ওনার সুখে থাকা, ওনার ভালো থাকা কোথাও এই তোমার মধ্যেই যেন একটা মানে সীমিত হয়ে গেছে, এবং উনি বুঝতে পারছে যে তুমি যতক্ষণ না তার জীবনে এক্সিস্ট করছো ততক্ষণ উনি সেই সুখ, সেই শান্তি উনি পাবেন না, এবং ভীষণভাবে চাইছেন তোমার সঙ্গে কিছু মনের কথার আদান প্রদান হোক, উনি চাইছেন, বাট সেটা উনি পাচ্ছেন না।
এখনও নিজেও তো মানে ক্রিয়েট করতে পারছেন না জায়গাটা। তবে উনি কল মেসেজেস করবেন, নিজে থেকেই করবেন, যা কার্ড এসেছে উনি নিজে থেকেই করবেন। খুব খুব রেস্টলেস হয়ে আছেন উনি, উনি বুঝতে পারছেন না ব্যাপারটা কি হচ্ছে, কেন তুমিও কেন যোগাযোগ করছো না, এই নিয়েও কিন্তু তিনি ভীষণভাবে ভাবছেন। উনি কিন্তু এক্সপেক্ট করেন যে তুমিও একটু নিজে থেকে সেই যেন সেই আমরা যদি বন্ধুরা হই কি অপর পক্ষের আমার সামনের যে বন্ধু, ধরো আমরা খুবই বন্ধু, তো সেও বন্ধুও কিন্তু চায় বন্ধু কানমোলা দিয়ে তাকে নিয়ে চলে আসুক, ভুলটা তার বুঝিয়ে দিক। মানে অভিমান আছে, কিন্তু এমন নয় যে আমি তোমাকে ছেড়ে চলে যাব, এটা কিন্তু চিন্তা ভাবনা নেই। তো সেও কিন্তু চাইছে আজকে তুমি তাকে সেই কানমোলা দিয়ে নিয়ে চলে আসো, ডেকে নিয়ে আসো। এটা কিন্তু তার মনের মধ্যে চলছে, কিন্তু কোথাও কিন্তু সে কিন্তু সেই জায়গাটা দেখতেই পারছে না। কোথাও তুমিও কিন্তু খুব অভিমান নিয়েই কিন্তু বসে আছো এবং সেই অভিমানটাই সে তোমার ভাঙাতে চাইছে। আসবে, কল মেসেজ আসবে তার দিক থেকে। তো চলো তাহলে দেখে নেব যে তিনি সরি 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 চলো দেখে নেব যে সে তোমাকে আজ কি বলতে চাইছে। চলো দেখি, আজকে কার্ডের মাধ্যমে দেখব তিনি তোমাকে আজ কি বলতে চাইছে। তিনি তোমাকে আজ কি বলতে চাইছে? তিনি তোমাকে আজ কি বলতে চাইছে? তিনি তোমাকে আজ কি বলতে চাইছে? কি বলতে চাইছে? World card, Knight of Swords and Nine of Cups আবারও এসেছে। মানে সে তোমাকে চাইছেই চাইছে। ওরে বাবা, আবার জাজমেন্ট। সে কিন্তু তোমাকে এটাই বলতে চাইছে, আমি কিন্তু তোমার জন্যই তোমার অপেক্ষাতেই বসে আছি, কিন্তু দেখতে পাচ্ছি যে তুমি কিন্তু আমার ওপরে হয়তো আমাকে ভুল ভাবছো, আমাকে কোনো হয়তো মানে আমার দিকে অনেক কিছু দোষারোপ ঠেলে দিচ্ছ এবং সব কিছুর দায়, সব প্রবলেম, সব কিছুর দায় আমার ওপরেই তুমি দিয়ে দিচ্ছ। তো সেই জায়গা থেকে আমি একটু এগোতেও ভয় পাচ্ছি, তুমি আবারও রেগে যাবে না তো, তুমি আবারও আমার সঙ্গে রাগারাগি করবে না তো। তো সেই জন্যেই কিন্তু উনি কোথাও প্রচণ্ডভাবে এগোতে চাইছেন। মাঝে মাঝে ওনার মধ্যে উনি এত, তার গতিটা এত মানে বেড়ে যায় যে না আমি এক্ষুনি কল করব, মেসেজ করব, কিন্তু বারবারই আবারও সেই যে একটা চিন্তা যে তুমি আবারও আমাকে কোনো দোষারোপ করবে না তো, তুমি আবারও আমার সঙ্গে তিক্ত ব্যবহার করবে না তো, তো সেই জায়গা থেকে উনি থেমে যাচ্ছে। বাট উনি বারবারই বলছে জাজমেন্ট, উনি কিন্তু তোমার কাছে ফিরতেই চাইছেন, the world card, যে আমি কিন্তু তোমাকেই চাইছি, আমি কিন্তু জীবনে আর কখনো কাউকে চাইনি এবং তোমাকেই চেয়েছি, তোমাকেই চাই। এবং কোথাও বলছে যে তুমি তো আমার স্বপ্ন, তোমাকে পাওয়াটাই আমার একটা স্বপ্ন, এবং তোমাকে দেখলে আমার মন আনন্দে ভরে যায়, তোমাকে স্টক করলে আমি খুব কোথাও মনের মধ্যে শান্তি পাই, এবং তুমি কিন্তু আমার জীবনের সেই স্বপ্ন পূরণ যেটা হয়তো আমি হয়তো মানে জীবনে হয়তো অনেক কিছু পেয়ে গেলেও আমি সেই পূরণটা, সেই ফুলফিলমেন্টটা আমি পাবোই না। তো উনি কিন্তু তোমাকে পেতে চাইছে এবং তোমার কাছে উনি বারবার করে বলছেন আমি ফিরছি, আমি ফিরছি, আমি আসবই আসবো। দেখো ওয়াও, পিছনেই নাইট অফ পেন্টিকলস, উনি কিন্তু আসছেন, উনি কিন্তু আসছেন, উনি কিন্তু বলছেন তুমি আমার ওপরে বিশ্বাস রাখো, আমি কিন্তু তোমাকে ছেড়ে যাব না, আমি তোমারই ছিলাম, আমি তোমার জন্যই অপেক্ষায় আছি, আর যদি তুমি না আমার জন্য অ্যাকশন নাও তাহলে আমি অ্যাকশন নেব। উনি অ্যাকশন নেবেন, উনি কিন্তু এটাই বলছেন। এবং ওনার মনের মধ্যে তোমার জন্য এখন কিন্তু ভালোবাসার ঝড়, এটাই কিন্তু বলছেন উনি। ওনার মন কিন্তু খালি খালি চাইছে তোমার সঙ্গে নতুনভাবে নতুন স্টোরি একটা রাইট করতে চাইছেন উনি, নতুন গল্প লিখতে চাইছে। যা কিছু পিছনে হয়েছে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে একদম একদম পরিষ্কার পাতাতে উনি তোমার সঙ্গে একটা নতুন স্টোরি লিখতে চাইছে, যে যা হবে এবারে আবার নতুন করে তৈরি হোক, যা পিছনে হয়ে গেছে বাদ দিয়ে দাও, ছেড়ে দাও। উনি কিন্তু তোমার সঙ্গে আবারও একটা নিউ জার্নি স্টার্ট করতেই চাইছেন। বারবার কিন্তু এনার্জি একই আসছে। তো চলো বন্ধুরা দেখে নেব আজ ইউনিভার্স এই রিলেশনশিপের জন্য কি মেসেজ দিচ্ছে। আজ দেখে নেব ইউনিভার্স মেসেজ কি আছে এই রিলেশনশিপের জন্য। তোমাদের এই রিলেশনশিপের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, তোমাদের এই রিলেশনশিপের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি? বাহ, ওয়াও, এখানে কিন্তু বলতে চাইছে ইউনিভার্স যে নিজের যে চিন্তা ভাবনা, নিজে তুমি যা ভাবছো তার ওপরে স্ট্যান্ড থাকো, তোমার আশা কিন্তু পূরণ হবেই হবে, নিজের ওপরে বিলিভ রাখো। দেখো ব্যালেন্স অ্যান্ড the এখানে হচ্ছে পেজ অফ এয়ার এসে গেছে, তো একদম একটা নিউ জার্নি স্টার্ট হবেই হবে। ইউনিভার্স বলছে তুমি শুধু নিজের চিন্তাভাবনার ওপরে কনফিডেন্স রাখো, নিজের ওপরে কনফিডেন্স রাখো, নিজে যেটা হয়তো তোমার কিছু ইনটিউশন আছে, কিছু চিন্তাভাবনা আছে, বা তুমি হয়তো তোমার ভালোবাসাকে নিয়ে তুমি একটা দ্বিধা মনের মধ্যে চলছে খালি, সেই দ্বিধাটাকে সরিয়ে দাও, কনফিডেন্স রাখো এবং যে কোনো চ্যালেঞ্জেস যদি সামনে আসে সেটাকে অ্যাকসেপ্ট করার মতো চিন্তাভাবনা রাখো যে হ্যাঁ ওকে আসুক, চ্যালেঞ্জেস আসুক, আমি লড়বো তার সাথে। তাহলেই কিন্তু ইউনিভার্স বলছে এই সম্পর্কটা ব্যালেন্স আসছেই আসছে, সম্পর্কটা কিন্তু একটা ব্যালেন্স ক্রিয়েট হচ্ছেই হচ্ছে, মানে একটা নিউ ডিসকভারি এখানে এসে যাচ্ছে এবং পেশেন্স রাখতে বলছে, তাহলেই কিন্তু ব্যালেন্স আসবে। এই রিলেশনশিপের মধ্যে একটা নিউ স্টার্টিং আসছে এবং বারবারই বলছি যে এই রিলেশনশিপটা দেখতে পাচ্ছি পজ নিয়ে আছে, বা হয়তো অনেকের একদমই নো কন্ট্যাক্ট, অনেক দিনের কোনো যোগাযোগ নেই, তো সেখান থেকে বারবারই এখানে কিন্তু ইউনিভার্স দেখিয়ে দিচ্ছে নিউ জার্নি স্টার্ট হচ্ছেই হচ্ছে, নতুন শুরু আসছেই আসছে। তো কামিং 2 উইকস তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, ইউনিভার্স বলছে অবশ্যই নিজেকে কুল রাখো, শান্ত রাখো এবং মেডিটেট রাখো, আর নিজের ভালোবাসার ওপরে, নিজের মধ্যে যে একটা পাওয়ার আছে তার ওপরে ফেথ রাখো। তোমার জীবনে এই মানুষটি ফিরছেই ফিরছে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।